কি হলো,
যাব না,
কেন যাবে না? রাগ করেছো? রাগ করেছো কেন?
যাব না,
ওরে বাবা রে,
তুই ফেলে রে।
আমাকে ফেলে দেবে?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, এখন বাজে অনেক বেজে গেছে, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো ছেলের স্নান খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটুখানি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে আম আর মুড়ি নিয়েছি, আর তারপরে হচ্ছে রান্না বান্না আছে। রান্না বান্না বলতে অন্যান্য রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট সবই। আমি খালি মাংসটা রান্না করব, মাটন এনেছে, মাটনটা রান্না করব। তো রান্নারও কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করি, তারপরে তখন রান্নার কাজ যা কিছু করার সেগুলো করব। সকালের এই যে ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি আম আর হচ্ছে এদিকে মুড়ি, আর এদিকে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংসটার মধ্যে এখানে হলুদ, তারপরে লবণ, আর তার সাথে এখানে তেজপাতা আছে, আদা আছে, রসুন আছে, এটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি ঘন্টাখানেক তো হলো প্রায়। আর এই যে এদিকে আলু কেটে রাখা আছে, আমাকে খালি জাস্ট পেঁয়াজটা কেটে নিতে হবে। হ্যাঁ, সকালে খাবারের মধ্যে এখানে ছিল চাল কুমড়োর ভাজা ছিল, তো ছেলে বাকিরা সবাই খেয়েছে। আর এখানে এই যে আলু ভাজা, ছেলে আলু ভাজা, চাল কুমড়া ভাজা, আর এদিকে এই যে ডাল, ডাল করা ছিল, ডালটাকে গরম করে ওকে খাইয়ে দিয়েছি। চলো এখন আমিও খেয়ে নিই। এই যে আমমুড়ি এখানে কেটে রেখে দিয়েছি, খেয়ে দিয়ে তারপরে তখন রান্নাটা শুরু করব। আর ছেলে এদিকে কি করছে দেখা, এই যে ছেলে ও ঠাকুরদার সাথে, ও ঠাকুরদা শুয়ে আছে, ও ঠাকুরদার সাথে দুষ্টামি করছে, শুয়ে শুয়ে আছে দুষ্টামি করছে। এই কি করছো দাদার সাথে তুমি? দুষ্টামি করছো? আজকে সকালবেলা থেকে খালি কান্না করেই গেছে। আজকে জোর কি হয়েছে, খালি কান্না করতে ইচ্ছা করেছে ওকে, খালি কান্না, খালি কান্না। আর আমাকে কামড় দিয়েছে হাতের মধ্যে, খুব জোরে কামড় দিয়েছে। হুম, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। ভালো করে বলো, জোরে বলো, ভালো আছো?
বন্ধুরা,
ভালো আছি, ভালো করে বলো, বলো গুড মর্নিং বন্ধুরা।
মানে বন্ধুরা,
দুষ্টুলিপনা খালি ওর। এদিকে মাংস রান্নাটা আমি চাপিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ আর হচ্ছে এলাচ আর দারচিনি আমি ফোড়ন দিয়ে যে পেঁয়াজটাকে বসিয়েছি, পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব এখন। আর তার সাথে এদিকে আলুগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি। তো চলো পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিই।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছিলো, তো তারপরে এই যে মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো তার সাথে একটু জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিলাম। তো চলো মাংসটাকে এখন ঢেকে রেখে আস্তে আস্তে কষাতে থাকি। মাংস কষানো চলছে। এবার হচ্ছে ফাইনালি তেল অলরেডি ছেড়ে দিয়েছে, আর একটুখানি শুকিয়ে যাক, তারপরে তখন আমি ফাইনালি জল দেব। তো জল আজকে বেশি দেবো না, খুবই অল্প করে জল দেবো। আজকে মাংসটা কষাই আমি রাখবো। তো আমার রান্না এই যে কমপ্লিট হয়ে গিয়েছে, মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে তো ভালোই লাগছে, দেখা যাক এখন খেতে কেমন লাগে। বাকিটা সবাই খেয়ে বলবে কেমন হচ্ছে। তো এখন হচ্ছে আমি ভাত খাবো। তো কষা মাংস দিয়ে আমি একটুখানি খাবো ভাত, কারণ ঝোলের মাংস আমার খুব একটা ভালো লাগে না। তো এই যে কষা মাংস নিয়ে নিয়েছি, তো চলো আমিও খেয়ে নিই তাড়াতাড়ি। চলো। গুড ইভিনিং বন্ধুরা। ছেলেকে এই যে পড়াতে বসিয়েছিলাম বই পড়া, তো যেমন তেমন কান্নাকাটি মারামারি একাকার কাণ্ড করে হুলুস্থুলু কাণ্ড হলো, ফাইটিং যুদ্ধ, কার্গিলের যুদ্ধ লেগেছে আমার সাথে ওর পড়াশোনা করতে বসে। সবে তো শুরু, এখন স্কুল যখন শুরু হবে তখন যে কি অবস্থা করবে। কি হলো,
যাব না,
কেন যাবে না? রাগ করেছো? রাগ করেছো কেন?
যাব না,
ওরে বাবারে,
তুই ফেলে রে।
আমাকে ফেলে দেবে?
হ্যাঁ
পড়াশোনা করতে বসে মাম্মামের সঙ্গে মারামারি, ফেলে দেবে মাম্মামকে?
হ্যাঁ, বাইরে,
কোথায় ফেলে দেবে? বাইরে কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে। তখন তুমি কাকে মাম্মাম বলে ডাকবে?
না,
কাউকে ডাকবে ডাকবে না? মাম্মাম বলেও ডাকবে না?
না,
কার সঙ্গে ঘুমাবে তখন তুমি?
দাদুর সঙ্গে।
দাদার সঙ্গে ঘুমাবে? তাহলে মাম্মাম চলে যাক, চলে যাক।
যাব না, যাব না।
ও যাবে না? এখনই তো বললে চলে যায়, এখনই তো বললে মাম্মামকে চলে যেতে, এখন মাম্মাম চলে যেতে চাচ্ছে, তো এখন চলে যাবে না? ঠিক আছে, যাব না তাহলে, এখানেই থাকবো, যাব না। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
এত ফেলে অনেক দূরে,
অনেক দূরে ফেলে দেবে আমাকে? ও বাবা, আমি তখন কোথায় ঘুমাবো?
রাতই হবে।
রাস্তায় ঘুমাবো? রাস্তায় ঘুমানো যায়? রাস্তায় তো বিছানা নেই। হ্যাঁ, বিছানা কোথায় পাবো?
বিছানা
ওখানে বিছানা নাই, বালিশ নাই, ব্ল্যাঙ্কেট নাই, কিচ্ছু নেই।
বিছানা ব্ল্যাঙ্কেট আনবো।
ব্ল্যাঙ্কেট নিয়ে আসবা?
হুম,
আচ্ছা ঠিক আছে। তুমি কি মাম্মামকে ভালোবাসো?
না,
ভালোবাসো না? মাম্মাম তো তোমাকে এতগুলো ভালোবাসে।
কাঁদো তো তুমি তো।
হ্যাঁ, আমি কানবো?
আটা ভালোবাসো না,
তোমাকে ভালোবাসি না? না তোমাকে আমি ভালোবাসি, এতগুলো ভালোবাসি।
একটা ভালোবাসো না।
ওলে বাবালে, খুব রাগ করেছে। তো অনেক চেষ্টা করে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে ওর রাগটাকে একটুখানি সংযত করা গেল। তো এখনও মামামের কোলে বসে এসে, তাই না? ও বাবা, মারে না মারে না মারে না, খুব রাগ ওর, খুব রাগ ওর, খুব রাগ। শোন না বাবা, এতগুলো ভালোবাসি তোমাকে জানো, এতগুলো। চলো তো এই গানটা করি তো। চন্দা হ্যাঁ তু মেরা সুরজ হ্যাঁ তু, ও মেরি আঁখোঁ কা তারা হে তু। এতদিন খালি এক একজনের ভিডিও আমি দেখতাম, বিশেষ করে ছোট ছোট বাচ্চাগুলো যেরকম পড়াতে বসাতো, কত কি কাণ্ড করতো। এখন সেগুলোর সম্মুখীন হচ্ছি আমি একে পড়াতে বসাতে গিয়ে। ওকে অবশ্য পড়াধরা আমি পড়াশোনা খেলাধুলার ছলেই করাই, রাইমসগুলো যেরকম গান করে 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 শেখানোর চেষ্টা করি, কিছুটা শেখাতে পেরেছিও। এখন দেখা যাক বাদ বাকি। ওর তো স্কুলও শুরু হচ্ছে, আট তারিখ থেকে ওর স্কুল শুরু হবে, একটি নতুন লাইফ শুরু হয়ে যাবে। আমার সোনা বাচ্চাটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে রে, দুধ চুলি পানা।
এ এ এ এ এ।
হ্যালো হ্যালো, শোনো না দাদা।
এখন মোবাইলে কথা বলছে আমাদের সবার সাথে।
ভালো আছো?
হ্যালো দেবার্ঘ, তুমি কি করছো?
হুম,
হ্যাঁ ভালো আছি।
কি করছো তুমি? কি করছো?
তুমি কি করছো?
কি করছো?
পা নাড়াচ্ছ না নাকি ফোনে কথা বলছো?
তুমি রাত্রে ভাত ভাত খেয়েছো?
হ্যাঁ, মাংস
কি দিয়ে ভাত খেয়েছো? মাংস দিয়ে?
কিসের মাংস?
কিসের মাংস?
কাঁচা কাটা কাটা
ও কাটা। আচ্ছা, মাটন খেয়েছো?
মাটন খেয়েছো না চিকেন খেয়েছো?
চিকেন।
না না মাটন খেয়েছো আজকে, মাটন মাটন খেয়েছো। আচ্ছা, তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি তো।
তারপর
আচ্ছা, ওই আতা গাছে তোতা পাখিটা বলো তো।
আটার দাঁতে দুটা করে দেয় আগুন গুরু বড় বড় বিড়ি বিড়ি।
আই কেমন দেখছো? দুষ
আটার দাঁতে তোতা পাখি ডালে ইংরেজি মুখ হাতির দাঁতে টুকুর নানা নানা
কও না কেন বউ, বা হাততালি। এবার হাট্টিমা টিম টিম বলো তো।
টিম টিম টিম।
ফোনে ফোনে বলো, ফোনে।
হ্যাঁ, ফোনে ফোনে বলো, কানে দিয়ে বলো।
বন্ধুরা চলো, গুড ইভিনিং
আর গুড ইভিনিং বন্ধুরা করতে হবে না। এই যে
গুড ইভিনিং বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা।
ও আজকে ও আজকে কি করছে জানো? আমার ফটো তুলছে। ওইটা মোবাইলে আমি বলছি তো, ওই মোবাইলটা তোমার, ওইটা মোবাইলে তুমি খাওয়ার সময় কার্টুন দেখবে। ও কি করছে, এরকম করে ফটোটা ক্যামেরা অন করে বলছে মামা হাসো। আমি হচ্ছে এমনি মনে হয় ফটো তুলে আমাকে বলছে দেখো।
ও তুলছে তো, আমার মোবাইলে তুলছে, ওটা রেখে দিচ্ছে আমি।
কি অবস্থা। আচ্ছা শোনো শোনো শোনো, এবার হাট্টিমা টিম টিম বলো, এই যে ফোনে ফোনে বলো। হ্যালো, এই
গুড ইভিনিং বন্ধুরা।
এবার বাড়িতে চলো, এবার বাড়িতে দুধ দিবি চলো।
হুম দুধ তুলিপনা, তোমাকে যে আমি বললাম হাট্টিমা টিম টিম বলতে, টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাতি মাটিন
আচ্ছা এবার জিঙ্গল বেল বলি, চলো। Jingle bell jingle bell all the well, Santa Claus coming along on the sledge.
In the landing Jingle bell, jingle bell, in the bell, upata nita nita mana mana tue.
হ্যাঁ না, এটা ভুল ভাল গান, এটা ভুল ভাল। আচ্ছা এবার শোনো, বলো তো কে ধরেছে, বলো কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা।
Me,
এটা লেমন, এটা lemon, L for Eliza lemon.
lemon, lemon খাবো, Lemon খাও।
হুম হ্যাঁ কেমন লেমন? ভালো ভালো লেমন ভালো। হ্যাঁ লেমন খাবে, লেমন কামড় দিয়েছে। কে কেমন রিয়াকশন হলো তোমার?
হাতি হলো হাতি।
হাঁচি। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কটা বাজে? এগারোটা, একদম অ্যাকুরেট এগারোটা বাজে। তো এখন হচ্ছে যেটা করব, বিছানাপত্র সব কিছু রেডি করব, আর ছেলেকে নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে মনে হয় না ঘুম আসবে, কারণ হচ্ছে দুপুরবেলা আজকে সবাই ফুল ফ্যামিলি আজকে মানে প্রত্যেকেই এমন ঘুম ঘুমিয়েছি, মানে ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছিলো যে সকাল নাকি রাত বোঝা যাচ্ছে না, এমন অবস্থা। আসলে ওয়েদারটা এত ভালো ছিল, যার জন্য খাওয়া দাওয়া করে প্রত্যেকেই ঘুমিয়ে পড়েছে। মাঝে মাঝে হয় এরকম, নাহলে আমি তো সচরাচর দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজকে আর কখন যে ঘুমিয়েছি, মোবাইল দেখতে দেখতে, মোবাইল তো অন, মোবাইলের মতো চলেই যাচ্ছে, ইউটিউব দেখছিলাম ভিডিওগুলো, তো কি করা যাবে। যাকগে ঘুম হয়েছে, রোববারের ঘুম, মাংস ভাত খেয়ে সবাই মিলে ভালো করে একবারে আরামসে ঘুমিয়েছে। তো আজকে যেটা সমস্যা হবে রাত্রেবেলা, এখন ছেলেকে তাড়াতাড়ি আমার ঘুম পাড়াতে অনেকটাই প্রবলেম হবে, কারণ ও দুপুরবেলা যদি ভালো করে ঘুমোয় তাহলে রাত্রেবেলা সাহস মানে সহজেও ঘুমোতে চায় না, এই ঘুমোতে ঘুমোতে একটার মতো বাজিয়ে দেয়। কিন্তু তাও আজকে জোর জবরদস্তি করে ওকে শোয়াতে হবে। আর এদিকে ছেলেরও স্কুল আবার শুরু হতে চলেছে আট তারিখ থেকে, তো সেটার ভিডিও তো আমি করবোই। আর ভিডিওর থেকেও বড় কথা, আমি খুবই খুশি, খুবই আনন্দিত, বাড়ির প্রত্যেকেই খুবই উৎসাহিত যে ওর একটা নতুন লাইফ শুরু হচ্ছে, নতুন জার্নি শুরু হচ্ছে ওর জীবনে।
এতগুলো দিন তো মানে এতগুলো বছর, মানে ও তো থ্রি প্লাস এখন অবধি হয়নি, তিন বছর ওর এখনও কমপ্লিট হয়নি। সেপ্টেম্বরের পনেরো তারিখে ওর জন্মদিন। তো এখন এটা তো চলছে আগস্ট, সবে পড়লো, নেক্সট মান্থে ওর বার্থডে। তো দেখতে দেখতে সময়গুলো যে কীভাবে কেটে যায় সেটা মানে ঝড়ের গতিতে সময় কেটে যাচ্ছে। এই তো সবেমাত্র হলো, এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এখন আবার স্কুল লাইফ ওর শুরু হচ্ছে, মানে কি বলবো। তো যাই হোক, ওর স্কুলের যা যাবতীয় কিটস যেগুলো ছিল সবগুলো নিয়ে আসা হয়েছে। ওর স্কুলের কিটস যা কিছু ছিল, ব্যাগ, বইপত্র। এখন ওর বইপত্র যেগুলো আছে সেগুলোর মধ্যে এখন মলাট করতে হবে, স্কুল থেকে বলেছেন। ওগুলোকে কালকে সব কিছু নিয়ে আসবো, স্টিকার, মলাট, ওগুলো সব, ওর বইপত্র, খাতা যা কিছু আছে ওগুলো রেডি করব। আর ইউনিফর্ম যেটা একটু প্রবলেম হয়েছে, ইউনিফর্মটা ওর একটুখানি ছোটো হয়েছে, ওটা এক সাইজ বড় আনতে হবে। তো ম্যামের সঙ্গে আমি কথা বলে নিয়েছি, তো সেটা এক্সচেঞ্জ করে নিয়ে আসবো, আগামীকাল এক্সচেঞ্জ করে নিয়ে আসবো। আর আট তারিখে ওদের স্কুলে একটা বাচ্চাদেরকে ভালো করে welcome জানানো হবে, যতজন স্টুডেন্ট নিউ অ্যাডমিশন হয়েছে প্রত্যেককে। তো দেখি কি করা কি করে ওরা, স্কুলে গেলে পরে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। আর তোমাদেরকেও তো আমি সেটা শেয়ার করব। আর শেয়ার করার থেকেও বড় কথা, আমি ওটা সব সম্পূর্ণটাকে ক্যামেরাবন্দি এই কারণে করে রাখতে চাই, ছেলে যখন বড় হবে ও তখন দেখবে যে ও ছোটোবেলায় কী কী করতো না করতো, যেটার জন্য মেনলি আমার হচ্ছে এই ব্লগিং চ্যানেলটা খোলা। আমি একদম ফার্স্ট টাইম থেকে ব্লগিং চ্যানেলটা সেইভাবে খুলিনি, কারণ তখন আমি ব্লগিং দেখতাম, সবারই ব্লগিং দেখতি, এখনও আমি সবারই ব্লগিং দেখি, ওদের ব্লগিংগুলো দেখে অনেকটা ইন্সপায়ার হই। মেনলি হচ্ছে কি বলবো, এই যে স্মৃতি যেগুলো ছোটো থেকে বড় হয়ে ওঠা, ও স্মৃতিগুলো, যে জার্নিগুলো আছে, তো সেগুলো যদি আমি মোবাইলে যদি এমনি আমি ভিডিও করে রাখি, সেগুলো অনেক সময় থাকবে, অনেক সময় থাকবে না, বিভিন্ন কারণে মোবাইল নষ্টও হয়ে যেতে পারে। তো যদিও বা আমি ছোটোবেলার যতগুলো জিনিসপত্র রয়েছে সেগুলো সবগুলো আমি পেনড্রাইভে রেখে দিয়েছি, ও বড় হয়ে দেখবে সেগুলো, কিন্তু তাও একটা মনের মধ্যে ভয় থাকে যদি বাই চান্স কোনো কারণে নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই হচ্ছে আমি ঠিক করেছিলাম আমার ইউটিউব চ্যানেল খোলা। এখনও অবধি মানে দু বছর এখন টোটালি পুরোপুরি কমপ্লিট হয়নি, তো দু বছর হবে ডিসেম্বর, ডিসেম্বর না, হ্যাঁ ডিসেম্বর, ডিসেম্বরের ন তারিখ, ডিসেম্বর না আর নভেম্বরে, নভেম্বরের শেষের দিকে আমি খুলেছিলাম, ডেটটাই এখন আমার ঠিক মনে পড়ছে না, এটা যাই হোক, তখন আমার দু বছর কমপ্লিট হবে। তো তখনও সেইভাবে আমি এত কিছু ভেবে চিন্তা ভাবনা করে আগাইনি, যদিও বা তোমাদের আশীর্বাদে এখন আমার সাবস্ক্রাইবার অনেকটাই হয়ে গিয়েছে, সম্পূর্ণটাই হচ্ছে তোমাদের কৃতিত্ব। আমি তো আমার মতো করে যেটুকুনি পারি করি, আর আমারটা যে অ্যাকুরেট ব্লগিং হয় আমি জানি না, সেটা অ্যাকুরেট ব্লগিং যে আমারটা হয় না, কারণ আমি প্রফেশনাল নই। আমি আমার মতো করে যেটুকুনি করার ছেলের সঙ্গে কাটানো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বরের সঙ্গে তো টাইম কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বর তো থাকেই না, ও বেশিরভাগ টাইমটা ডিউটিতে ব্যস্ত থাকে। আমাদের ফ্যামিলিকে খুবই কম টাইমও দিতে পারে। এই যে রোববার করেও ছুটি থাকে, তাও তো রোববার দুটো নাইট করে এসে রোববার ও সারাদিনই ঘুমো ঘুমিয়ে ওর কেটে যায়, সেইভাবে আমাদেরকেও টাইম দিতে পারে না। তো আমরা এখন এগুলো অভ্যস্ত হয়ে গেছি, সেটা তো কোনো ব্যাপার না। চাকরি করতে গেলে তো এইটুকুনি কম্প্রোমাইজ করতেই হবে। আর আমার যেটা মেনলি যেটা সাপোর্ট যেটা রয়েছে আমার শ্বশুরমশাই রয়েছে, তো যার জন্য আমি অনেকটাই সুবিধা হয়। শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই রয়েছে। মেনলি আমার মানে ছেলেকে নিয়ে টেনশন থাকি না, কারণ হচ্ছে ছেলেকে আমিও সামলে নেই, আমার শ্বশুরমশাই আছে, শ্বশুরমশাই সামলে নেয়, দুজনে মিলে আমরা ওকে অনেকটাই মানে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আর দেখা যাক ইন ফিউচারেও কতদূর কী আয়ত্ত করতে পারে না করতে পারে, কারণ ওর এখন শেখার বয়স, ওকে আস্তে আস্তে যতটা পারবো আমরা শেখানোর চেষ্টা করব, সেটা করছি। মানে সেটা খেলাধুলার ছলে হোক, খেলা মানে গানের ছলে হোক, আমি ওর সঙ্গে করার চেষ্টা করি। বিশেষ করে এই ওর পড়াশোনার যেগুলো রাইমস থাকে, অ্যালফাবেটস যেগুলো থাকে, সেগুলো আমি গানের ছলে ওর সঙ্গে ওকে শেখানোর চেষ্টা করি। তো সেগুলোই ওকে দিয়ে বারবার করে বলাই, আর আমি ওটাই ভিডিও করে রাখি, যাতে ও বড় হয়ে দেখ মানে অ্যাটলিস্ট দেখবে যে ও কীভাবে পড়াগুলো শিখেছিল, কীভাবে মানে কী কী করতো না করতো, সমস্তটা মানে আমি আয়ত্তে আয়ত্তে বলছি, সেগুলোকে আমি আমার মেমোরির মধ্যে রেখে দিতে চাই, যাতে ও অ্যাটলিস্ট বড় হয়ে সবগুলো দেখতে পারে। তো যাই হোক, অনেক কিছু আজকে <laughs> কথা বললাম তোমাদের সাথে, এত কথা তো বলা হয় না, যেটুকুনি ক্যামেরা করি খুবই সামান্য, যেটুকুনি করার করি, আর ছেলে যেটুকুনি অ্যাক্টিভিটি দেখানোর দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন বিছানাপত্র রেডি করব, ছেলেকে আনার টাইম হয়ে গিয়েছে। তো অনেকটা মানে অনেক অনেক কিছু বললাম, মানে অনেক বক বক করলাম তোমাদের সামনে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আর দেখি এইভাবেই এগোতে থাকবো। আমার সাবস্ক্রাইব হলেও সাবস্ক্রাইবার তো প্রয়োজন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব আমি তো জোর করে কাউকে বলতে পারি না সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, যাদের ইচ্ছে হবে তারা অবশ্যই করবে। আর এই তো দেখা যাক কতদূর কি মানে কতদূর আমি আমার ইউটিউব চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। মেনলি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা খোলার যেটা উদ্দেশ্য, ছেলে সমস্ত কিছু রাখা, সেটাই আমি রাখবো। সে আমার ভিউজ হোক বা ভিউজ না হোক, আমি ভিডিও রোজ দিন দিতেই থাকবো। কারণ আমি কোনো দিনকার ভিডিও আমি চাই না যে ভিডিও একটাও মিস হোক, কারণ আমি সব কিছু রেখে দিতে চাই আমার মেমোরির মধ্যে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। সে এখন ভিউজটা হচ্ছে পুরোপুরি তোমাদের উপর নির্ভর, তোমরা যদি দেখো তবেই আমার ভিউজ হবে, আদারওয়াইজ হবে না। তো চলো আর বেশি কথা বলি না, আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।